ଏ ଭିଡିଓ ଦେଖିଲେ ବୁଝା ଲୋକ ଠିକ୍ ବୁଝିପାରିବେ। mamata banerjeeଙ୍କ ମଥାରେ ରାମକୃଷ୍ଣ ଦାସ ମହାପାତ୍ର ମହାପ୍ରଭୁଙ୍କ ଚନ୍ଦନଙ୍କୁ ଲଗାଇଥିଲେ, ଆଉ ହଠାତ୍ ଚିହିଙ୍କି ଉଠିଥିଲେ ଦିଦି। ରାଗରେ ଗରଗର ହୋଇ ମଥାରୁ ଚନ୍ଦନ ପୋଛି ପକାଇଥିଲେ। ତାପରେ ହଠାତ୍ କ୍ୟାମେରାଟି ଅନ୍ୟ ଆଡ଼କୁ ବୁଲି ଯାଇଥିଲା। ଆଉ ଥରେ ଦେଖି ରଖନ୍ତୁ, ଦିଦି ଏଠି ମହାପ୍ରଭୁଙ୍କ ଚନ୍ଦନଙ୍କୁ ଭକ୍ତି କରୁଛନ୍ତି ନା ଅସମ୍ମାନ?
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন দীঘাতে সে একটা পুরী মন্দির, সে জগন্নাথ পুরী মন্দির আছে না, ঠিক সেম টু সেম একটা দীঘায় একটা জগন্নাথ মন্দির তৈরি করা হলো এবং কি সেই মন্দির উদ্বোধনী ব্যাপকভাবে আমাদের সব জায়গাতেই, বিশেষ করে আমি দেখলাম যে সরকারি যেগুলো প্রতিষ্ঠান এবং কি বাস স্ট্যান্ড, সমস্ত পশ্চিমবঙ্গের এই জায়গাগুলোতে অনুষ্ঠান করা হয়েছিল। এবং কি সেই দীঘাতে যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয় সেখানে কিন্তু অনেক পূজা পার্বণ এবং কি অনেক দেশি বিদেশি লোক আসে। লোক আসার পর এইবার সেখানে পূজা পার্বণ হয় এবং কি ভিডিওতে আপনারা দেখলেন যে মুখ্যমন্ত্রীকে একজন পুরোহিত কপালে চন্দন তিলক দেয়। আপনারা জানেন যে আমাদের হিন্দু ধর্ম কিংবা সনাতন ধর্মে চন্দন তিলক পরা একটা ধর্মের অংশ, বুঝতে পারছেন তো? এইবার একজন পুরোহিত মুখ্যমন্ত্রীকে চন্দন তিলক দিচ্ছেন এবং তৎক্ষণাৎ আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সেই চন্দন তিলককে রুমাল দিয়ে মুছে ফেললেন। এতে কি বুঝতে পারলেন? কিছু বুঝতে পারলেন কি? মানে এই ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমরা যে সিনেমায় দেখেছি, মাঝে মধ্যে এরকম সিনেমায়, বহু সিনেমা এরকম আছে যে মনে করো যে কোনো গরিব ঘরের ছেলে একটা বড় অফিসে চাকরি করে, হঠাৎ করে সেই বড় অফিসে, সেই অফিসে তার ছেলের কাছে তার বাপ চলে আসলো, তার বাবা চলে আসলো। তখন ছেলে ঘাবড়ে গেল, হ্যাঁ বাবা তো চলে আসলো, এবার তো আমার মান সম্মান যাবে। অফিসের সমস্ত স্টাফরা যদি বুঝতে পারে যে আমার বাবা এত গরিব কিংবা আমি এত গরিব পরিবার থেকে বিলং করে আমি এখানে কাজ করছি, তাহলে তো আমার প্রেস্টিজ ডাউন, মাথা খারাপ হয়ে যাবে, মানে আমার মান সম্মান থাকবে না। ঠিক একইভাবে মুখ্যমন্ত্রীও কিন্তু আমার যেটা মনে হয় সেই কাজটাই করেছেন। মানে চন্দন তিলক পরাতে আমাদের মুখ্যমন্ত্রী হয়তো প্রেস্টিজে লেগে গেছে যে এই চন্দন তিলক যদি আমি মাখি, তাহলে আমি যদি কপালে লাগাই তাহলে আমার মান সম্মান চলে যাবে, আমি একজন মুখ্যমন্ত্রী নাকি, আমি একজন মুখ্যমন্ত্রী, কেন আমি কপালে চন্দন তিলক ইয়ে করব, পরব, এটা সাধারণ ব্যাপার। না না না, মুছে দাও, মুছে দাও, এই হচ্ছে ব্যাপার। কেন চন্দন তিলক পরলে কি মানে ভারী লাগে না নিজেকে ছোট ছোট মনে হয়? মানে বুঝতে পারছি না যে আপনি বলেন যে আমি একজন হিন্দু ধর্মীয় মানুষ, আমি একজন সনাতন ধর্মীয় মানুষ, আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, তো এই মানে ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়েও কি চন্দন তিলক পরার নিয়ম মানে অভ্যাসটা আর কি নাই আর কি?
এবার চন্দন তিলক যদি পরার ইচ্ছাই না হয় তো এই দীঘাতে সেই অত বড় মন্দির তৈরি করে কী লাভ হলো? এটা সোশ্যাল মিডিয়াতে মানে একদম ভাইরাল, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে চন্দন তিলক দেওয়া মাত্রই আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেই চন্দন তিলকটা রুমাল দিয়ে মুছে দিল। তাহলে দেখুন এই সনাতন ধর্মকে কত বড় ভালোবাসে, কত বড় সনাতন প্রেমী আর কি। এই ভিডিওগুলো দেখে দেখেই বোঝা যায়। এবং শুধু এরকম না, সোশ্যাল মিডিয়াতে এরকম আরও ভিডিও আছে যে সেগুলো দেখে বোঝা যায় যে মুখ্যমন্ত্রী আসলে সনাতন ধর্মের মানুষকে বা সনাতন ধর্মকে কতটা রেসপেক্ট করে। আমরা দেখলাম যে এই যে কিছুদিন আগে মুসলমানদের ঈদ গেল, রোজা রেখে ঈদ গেল, সেখানে সমস্ত ইমামরা আসছিলেন এবং কি সেখানে মুখ্যমন্ত্রী কতক্ষণ ধরে সেই মুসলমানদের রীতি রেওয়াজ, মুসলমানদের ড্রেস এরকম যা করার আর কি করেছিলেন। কিন্তু আমাদের সেদিন দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন একটুকু চন্দন তিলকটা রাখলেন না, সাথে সাথে ফ্যানিশ কপাল থেকে। কি ব্যাপার, তাজ্জব ব্যাপার। তো এই হচ্ছে দর্শক আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর অবস্থা। এখন আপনারাই ডিসিশন করবেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সনাতনী ধর্মীয় মানুষদের বা সনাতনী ধর্মকে সাপোর্ট করে। এবং কি আমরা এটাও দেখতে পাচ্ছি, শুধু ওটা না, মানে হাজার হাজার এরকম আভাস আছে, হাজার হাজার এরকম ইঙ্গিত আছে যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সনাতনী ধর্মীদের সেরকম পাত্তা দেয় না। কিরকম? এই যে পশ্চিমবঙ্গে আমাদের হিন্দু ধর্ম অত্যাচারিত হচ্ছে, পশ্চিমবঙ্গেও কিন্তু এর আগে বাংলাদেশে হচ্ছিল, বাংলাদেশের তবু সনাতনী ধর্মীয় মানুষদের সাপোর্টে বলেনি, তবু সেই সংখ্যালঘু মানুষদের প্রতি ইয়ে করেছিলেন, সমবেদনা জানিয়েছিলেন। আমাদের পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ হলো, মালদা হলো, কত হিন্দুদের উপর অত্যাচার হলো, কিন্তু তবু মুসলিমদের উপর সাপোর্ট, মুসলিমদের প্রতি সাপোর্ট, যে মুসলিম ভাইরা এরকম করতে পারে না, ওরা শান্তিপ্রিয় মানুষ। এই হচ্ছে ব্যাপার দর্শক। তবে যাই হোক, এই ভিডিওটা দেখে এবং কি আরও আদার্স ভিডিওগুলো দেখে আমার যতটা মনে হচ্ছে যে হয়তো সনাতন ধর্ম পালন করতে আমাদের মুখ্যমন্ত্রীর সমস্যা হচ্ছে, কিছুটা সমস্যা হচ্ছে, তার জন্যই হয়তো হ্যাঁ উপরে উপরে দেখাচ্ছে, কারণ ভোট আর নোট, ভোট করতে হবে, ভোট নিতে হবে, ভোট পেতে হবে, তার জন্য উপরে উপরে করছে, কিন্তু ভিতরে ভিতরে একদম জিরো, মানে কোনো রেসপেক্ট নাই।